হ্যালো বেস, আসসালামু আলাইকুম। Habib Graphics School থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আবারও আপনাদের মাঝে আরও একটি নতুন ইন্টারেস্টিং ভিডিও নিয়ে চলে আসছি। আজকের ভিডিওতে দেখাবো, অনেকেই আমাকে নক করছে, অনেকেই আমাকে মেসেজ করছে, কমেন্ট করছে যে ভাইয়া কীভাবে মুক্তিযোদ্ধাদের তালিকাটা কিভাবে বের করব আমি অনলাইন থেকে, যারা মুক্তিযোদ্ধা আছে, মুক্তিযোদ্ধা কে মুক্তিযোদ্ধা আছে কে না আছে, এগুলো আপনারা অনেকেই খোঁজ নিতেছেন। যারা অরিজিনাল মুক্তিযোদ্ধা তারা মুক্তিযোদ্ধার ঠায় নাই, কোনো ভাতা পাচ্ছেন না বা কোনো কিছুই, তারা সুবিধা থেকে বঞ্চিত। আর যারা মুক্তিযোদ্ধা না তারা হয়তো বা ভাতাটা পাচ্ছেন। এভাবে হয়তো এভাবে হয়তো অনেকের মনে বিভিন্ন প্রশ্ন থাকতে পারে। আজকে আমি দেখাবো যারা মুক্তিযোদ্ধার তালিকায় যারা অন্তর্ভুক্ত আছেন এদেরকে কিভাবে কিভাবে আপনারা দেখবেন যে মুক্তিযোদ্ধার ভাতার অন্তর্ভুক্ত কে কে, মুক্তিযোদ্ধার ভাতার আওতায় কে কে আছেন। জাস্ট এগুলো আপনারা এ টু জেড অনলাইন থেকে চেক করতে পারবেন। চলুন দেখে আসি। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, Habib Graphics School আপনারা সমর্থন করুন। আপনারা যারা Habib Graphics School থেকে এই ভিডিওটি দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল করে দিন, যাতে করে এরকমের প্রত্যেকটা ভিডিও আপনাদের নোটিফিকেশনে চলে যায় আমি ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা ফেসবুক পেজটি অবশ্যই লাইক ফলো করে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন। আপনি উপকৃত হয়েছেন, আপনার বন্ধু বা ফ্রেন্ড সার্কেলও যেন উপকৃত হতে পারে। চলুন দেখে আসি। তার আগে যে কোনো একটি ইন্টারনেট ব্রাউজার ওপেন করে নিতে হবে। জাস্ট ইন্টারনেট ব্রাউজারটি আপনারা যে কোনো একটি ব্রাউজার নিতে পারেন। আপনারা যে কোনো একটি ব্রাউজার নিয়ে আমি জাস্ট নিচ্ছি ক্রোম ব্রাউজারটি, দেখতে পাচ্ছেন আমি ক্রোম ব্রাউজারটি ওপেন করলাম। ক্রোম ব্রাউজারটি ওপেন করার সঙ্গে সঙ্গে আমার একটা ওয়েবসাইট এখানে দেওয়া আছে। জাস্ট আমরা ওয়েবসাইটটা পুনরায় টাইপ করে দিচ্ছি। দেখতে পাচ্ছেন ওয়েবসাইটটা হলো F F dot M O L W A dot gov dot B D plus P S. আমি এই ওয়েবসাইটের লিঙ্কটি আমার ভিডিও ডেসক্রিপশনে দেওয়ার চেষ্টা করব, অবশ্যই সেখান থেকে আপনারা ক্লিক করে সরাসরি এই ওয়েবসাইটে ল্যান্ড করতে পারবেন। যাই হোক, অথবা যদি আপনাদের বেশি আপনারা যেহেতু ভিডিও কমিউনিটি গাইডলাইনের জন্য হয়তো বা আমি ওয়েবসাইটে নাও যদি দিতে পারি, সেক্ষেত্রে আপনারা অবশ্যই একটু দেখে দেখে টাইপ করে নেবেন। দেখতে পাচ্ছেন এখানে আমরা যদি একটু এন্টার ক্লিক করি, দেখতে পাচ্ছেন যে আমাদের যে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় যে ওয়েবসাইটটি আছে ওয়েবসাইটটি সরাসরি চলে আসছে। এখান থেকে দেখতে পাচ্ছেন যে তালিকার ধরন, আবার তালিকার ধরনটি আমরা সিলেকশন করতে পারি। দেখতে পাচ্ছেন বেসরকারি গেজেট এবং শহীদ বেসরকারি গেজেট। এখানে যে গেজেটটা আপনি যে গেজেটের আওতাধীন জাস্ট ওইটা আপনি সিলেকশন করবেন। আমি ভারতীয় তালিকা দেখতে চাচ্ছি, ভারতীয় তালিকা আমি ক্লিক করলাম। তারপরে এখান থেকে আপনাদের জেলাটা নির্বাচন করবেন, আপনি কোন জেলায় আছেন। জাস্ট আমি যে কোনো একটা জেলা জেলাটা সিলেকশন করে দিয়ে দেখতে পাচ্ছেন আমি কুমিল্লা দিলাম, কুমিল্লা জেলায়। তারপরে এখান থেকে উপজেলাটা, আপনি উপজেলাটা কোথায় দিবেন, জাস্ট আপনার যে উপজেলাটা, আপনার উপজেলাটা আপনি দিয়ে দিবেন। দেওয়ার পরে আপনি এখানে মুক্তিযোদ্ধাদের যদি আপনি একজন ব্যক্তিকে যদি ফাইন্ড আউট করতে চান, যদি কোনো মুক্তিযোদ্ধাকে আপনি ফাইন্ড আউট করতে চান, তার নাম দিবেন, মুক্তিযোদ্ধার নাম এবং তার পিতার নাম দিবেন এবং তার যে লাল বই বা গেজেট নাম্বার বা কর্মী নাম্বার যেটা আছে এটা আপনারা উল্লেখ করে দিবেন, তাহলেই আপনারা ওই একটা ব্যক্তিকেই ফাইন্ড আউট করতে পারবেন। আর যদি আপনি যে এখানে যে মুক্তিযোদ্ধাদের ভারতীয় তালিকা যেটা আছে, এটা কুমিল্লা কুমিল্লায় এবং জেলা উপজেলার কুমিল্লা যে যে কোনো একটি উপজেলাটা যদি আপনি উপজেলাটা দেখতে চান, ওই গ্রামে কে কে মুক্তিযোদ্ধা হিসাবে আছে, এই যদি এ টু জেড সব কিছু দেখতে চান, তাহলে জাস্ট এই তিনটা অপশন আপনারা পূরণ করবেন। উপরের তিনটা অপশন আপনারা পূরণ করে জাস্ট অনুসন্ধানে ক্লিক করবেন। আর যদি একজন ফাইন্ড আউট করতে চান, জাস্ট একজন আত্মা আপনি এই যে এখানে ঘরগুলোতে আপনি উল্লেখ করে দিবেন। জাস্ট আমরা চোদ্দ গ্রাম চাই না, চোদ্দ গ্রামে আমরা কে কে আছে, জাস্ট এই চোদ্দ গ্রামে চোদ্দ গ্রামে আমরা এটাকে আমরা ফাইন্ড আউট করব। জাস্ট এখান থেকে অনুসন্ধান দেখতে পাচ্ছেন, এখানে অনুসন্ধান হয়ে কিন্তু সকল মুক্তিযোদ্ধার যে তালিকাগুলো কিন্তু তালিকাগুলো চলে আসছে। এখানে দেখতে পাচ্ছেন ভারতীয় মুক্তিযোদ্ধাদের যাদের ভারত এই যে মুক্তিযোদ্ধাদের নামের তালিকা এবং তাদের যে গেজেট নাম্বারটা চলে আসছে, তারপরে তাদের যে মুক্তিযোদ্ধাদের নাম চলে আসছে, তারপর মুক্তিযোদ্ধাদের পিতার নাম কিন্তু চলে আসছে। এবং এখানে যদি আপনারা দেখতে পাচ্ছেন তথ্য দেখুন, জাস্ট এখানে যদি আপনারা ক্লিক করেন, জাস্ট এখানে জাস্ট এই যে তথ্য দেখুনে যদি আপনারা ক্লিক করেন, দেখতে পারবেন এখানে তাদের যে যে বই নাম্বার, যে তাদের যে তাদের যে বই নাম্বার ছিল, এই যে মুক্তিযুদ্ধের যে তালিকা, মেইন যে তালিকা দেখতে পাচ্ছেন যে বই নাম্বারটি, সেটাও চলে আসছে। এবং এখানে তাদের বই নাম্বার দেখতে পাচ্ছেন চোদ্দ, কর্মিক নাম্বার আছে, পিতার নাম আছে, মাতার নাম আছে, পোস্ট অফিস আছে, জেলা আছে। তারপর দেখতে পাচ্ছেন চোদ্দ গ্রাম, চোদ্দ গ্রামের সকল ইনফরমেশন কিন্তু আপনি এ টু জেড ইনফরমেশন কিন্তু এই ওয়েবসাইটটিতে পেয়ে যাবেন। এবং এখান থেকে যদি আপনি প্রিন্ট করতে চান, তথ্য যদি প্রিন্ট করতে চান, জাস্ট তথ্য প্রিন্ট করতে পারবেন। জাস্ট এখান থেকে আপনি তথ্যটা এই যে প্রিন্ট করবেন, এখান থেকে কিন্তু সত্যায়িত জিনিসটা কিন্তু সত্যায়িত করা, জাস্ট এখান থেকে সত্যায়িত জিনিসটা আপনি যদি প্রিন্ট করে রাখতে চান কোনোভাবে, আমি প্রিন্ট করে রাখতে চাচ্ছি, এখানে জাস্ট ক্লিক করবো। হ্যাঁ, এখন জাস্ট আমি রেখে দিলাম, পরবর্তীতে দেখব। এখানে কিন্তু আপনার প্রায় এন্ট্রিকৃত নাম আছে তিনশো অষ্টআশিটা, ঠিক আছে। এখানে দশটা করে দেখাবে। আপনি নেক্সট নেক্সটে গিয়ে আপনার কিন্তু সব নামগুলো আপনি খুঁজে নিতে পারেন। এখানে আমি যদি দুইশোতে ক্লিক করি, এখানে দুইশো একবারে আসবে না, বাট এখানে যদি আপনার কোনো নামের যদি যদি নাম যদি মুখস্থ থাকে বা কর্মিক নাম্বার যদি মুখস্থ থাকে, জাস্ট এখানে দিয়ে আপনি অনুসন্ধান করতে পারেন। যেমন আমি যদি এখান থেকে লাস্ট থেকে একটা নাম নেই, দেখুন এই যে কর্মিক নাম্বারটা, এই কর্মিক নাম্বারটা নিলাম, এই কর্মিক নাম্বারটা নিয়ে এখানে আমি পেস্ট করলাম। পেস্ট করলে যদি আমি এন্টার ক্লিক করি, দেখি কি হয়। জাস্ট এখানে কিছুই হচ্ছে না। তারপর আমি যদি এইখানে দেই, যদি এখানে দেই, জাস্ট এখান থেকে এখান থেকে দেখতে পাচ্ছেন প্রসেসিং, জাস্ট জাস্ট ওইভাবে বের হচ্ছে না, জাস্ট আরেকটা পদ্ধতিতে আপনারা বের করতে পারবেন, যেটা হচ্ছে কম্পিউটারের control F, control F press করে জাস্ট প্রত্যেকটা পেজ থেকে এভাবে সিলেকশন করে দেখতে পারবেন একটা বের করে দিবেন। দেখেন এখানে যে আপনার যে অরিজিনাল যেটা লেখা, যে অরিজিনাল যে লেখাটা দেখতেন, অরিজিনাল লেখাটা কিন্তু এখানে চলে আসছে। অরিজিনাল লেখার পাশাপাশি কিন্তু সবগুলো লেখাই কিন্তু এখানে আছে। যদি নিজস্বভাবে একটা বই নেন, যেমন একটা বই নাম্বার নিতে চাইতেছি আমি, যে একটা বই, যেমন একটা বই নাম্বার নিয়ে আমি জাস্ট এখানে যদি একটু ফাইন্ড আউট করে দেখাই আপনাদের, জাস্ট এখান থেকে দেখেন ওই একটাই আসবে, ঠিক আছে। এভাবে করে কিন্তু আপনারা সব কিছু দেখতে পারবেন। এবং যদি পরবর্তী পেজে যেতে চান তা পরবর্তী পেজেও কিন্তু এই দেখতে পাচ্ছেন আগেরটা এবং পরেরটা, জাস্ট পরবর্তী পেজে ক্লিক করবেন, দেখতে পাচ্ছেন এই যে পরবর্তী পেজে কিন্তু আপনারা ক্লিক করলে কিন্তু এখানে চলে আসবে। আশা করি আপনারা বুঝতে পারছেন। যদিও বুঝতে সমস্যা হয় তাহলে আপনারা যে কোনো গ্রাম বা যে কোনো ইউনিয়ন বা যে কোনো জেলা আপনারা সব কিছু কিন্তু এই বিষয়টি নিয়ে আপনারা কিন্তু দেখতে পারবেন। যে কোনো গ্রাম বা যে কোনো জেলা সব কিছু কিন্তু আপনারা এখান থেকে দেখতে পারবেন। যাই হোক, আশা করি বুঝতে পারছেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল করে দিবেন, সাথে অল করে দিবেন এবং চ্যানেলের সাথে থাকবেন। নিত্য নতুন ভিডিও আপডেট পেতে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিন এবং যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফেসবুক পেজটি অবশ্যই লাইক ফলো করে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন। আপনি উপকৃত হয়েছেন, আপনার বন্ধু বা ফ্রেন্ড সার্কেলও যেন উপকৃত হতে পারে। অনেকেই আমাকে রিকোয়েস্ট করেছিল এই ভিডিওটির জন্য যে ভাইয়া কীভাবে মুক্তিযোদ্ধাদের তালিকা বের করব। আশা করি আপনাদের যে কনসেপ্টগুলো ক্লিয়ার হবে যদি ভিডিওটি দেখেন। যদি ভিডিওতে না বুঝতে পারেন অবশ্যই আমাকে নক করবেন, আমি আপনাদের বুঝিয়ে দিব।